কাঠিটা যা দিয়েছে কিন্তু পকোড়া যা শক্ত, খোঁচা দিলে সব উল্টে পড়ে। পুচকে পুচকে সদস্য পুচকে, আর মামা বাড়ির বংশের বড়
টাকা হয় সব কটা এখন পাওয়া মুশকিল।
দুইহান কথা আছে।
বোন
খালি জামাইবাবুদের দরাদরি চলছে এখন, কত সারবে জানি না।
হবে, ওই জন্য বসে পড়েছি। অনেকের খাওয়া হচ্ছে দুই দিকে। এই যে আমি চলে এসেছি সেই বারাসাতে আমার সেই বোনের বিয়ে, সেখানে চলে এসেছি। আমার মাসি গেছিলো কদিন আগে, মাসির মেয়ে গেছিলো, আইবুড়ো ভাত খাওয়ালাম। আজকে চলে এসেছি সেই বিয়ে বাড়ি। এই যে আমরা ঢুকছি, আমরা আমরা আগেই এসেছি, অনেক আগে এসেছি, তো তখন থেকে আমরা ভিডিওটা শুরু করিনি, এখন থেকে আমি ভিডিওটা শুরু করে ভেতরে যাই,
চলো ভিতরে কি দেখাই কেমন আছে ভিতরটা আপনাদের দেখাচ্ছি, চলুন।
ভিতরে কেমন সাজিয়েছে চলো আমরা দেখি।
আমরা ঢুকছি রাস্তাটায় মিস্টার, এই আমাদের বৌদিমণি, রানীমণি, বৌদি রানী আমার।
এই যে আমাদের রানী, বৌদি রানী, আমার স্পেশাল বৌদি বহু দূর থেকে এসছে, সুদূর সেই মধ্যপ্রদেশ ভোপাল থেকে এসছে, অনেক কষ্ট করে।
চলো, বহু দূর সুদূর ভোপাল থেকে এসছে।
আমরা তো কাছে পিঠে থাকি, চলে আমরা দেরিতে এসছি, আর দূরের থেকে আগে চলে এসছে। আগে পুরো
এখানে গণেশটা দেখতে খুব ভালো এখানে। আর হচ্ছে পিছনটা এই যে আমাদের দেখুন, চলুন আমরা যাচ্ছি, খাওয়ার জায়গাটাও দেখাচ্ছি কেমন করেছে।
সব আত্মীয় স্বজনরা এসছে, চারিদিকে সব বসে আছে। এবার ডান দিকে চলে যাবে, হ্যাঁ।
বর বর আসবে আসবে করছে, এখনো আসেনি, ঢুকবে, রেডি হচ্ছে।
আর ডান দিকে এখানে কফি খাওয়া হচ্ছে, পকোড়া খাওয়া হচ্ছে।
কফি পকোড়া এদিকে আছে, এদিকে কফি শপ, পকোড়া,
মামি আসে নাই? হ্যাঁ, তো মামির নিয়ে আসে নাই কেন? কফি পকোড়ার এখানে খুব ভিড়, ওখানে লাইন দিতে।
খুব লাইন।
এদিকে ফুচকা চলো,
ও এখানে চলছে ফুচকা, এই দেখুন ফুচকার ভিড় দেখুন শুধু একবার কিরকম চলছে ফুচকার ভিড়।
এখানেও খুব ভিড়। হুম, মনে হচ্ছে আর কিছু রাত্রে খাবে না, ফুচকা আর পকোড়া খেয়ে থাকবে।
ফুচকা খেয়ে মোটামুটি পেট ভরে যাবে রে।
এবার চলো ভিতর দিকে যাই।
ফুচকা দেখে লোক সামলাতে পারে না।
এবার ভিতর দিকে আমার বোনকে যেখানে বসিয়েছে সেখানে চলো। বোনের পাশে এখন দাঁড়াতে পারবো না, অনেক ছবি তোলা অনেক।
চলো দেখি,
বোনকে আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক ভিড়, সবাই ছবি তুলছে, তো বোনের পাশে দাঁড়াতে পারবো না।
অনেক ভিড়। চলো
না ক্যামেরাম্যান নেই।
এখানে বসা জায়গা করেছে, এই দেখুন দেখাচ্ছে এদিকটা, এটা হচ্ছে বিয়ের জায়গা।
এখানে বিয়ে হবে, এখানে বিয়ে হবে, বিয়ের আসর করেছে এখানে।
এই দেখুন এটা হচ্ছে বিয়ের আসর, যেখানটা সুন্দর করে সাজানো আছে বিয়ের আসরটা। বর আসেনি, ওখানে ভিড় হয়ে দেখুন পিছনে, আমরা ঢুকে লাইন দিতে পারছি না।
আর ওখানে খুব ভিড়, ভিড়, ওই জন্য বোনের কাছে যেতে পারছি না, লাইন দিয়ে তুলতে পারছি না। তোমাদের দূর থেকে আমার বোনকে দেখিয়ে দিচ্ছি।
এই যে ছবি উঠবো, এখান থেকে দেখিয়ে দিলাম যে যাওয়া যাচ্ছে না ওই জায়গায়।
এখানে বাকি সদস্য এই যে মেয়ে বসে রেস্ট নিচ্ছে, আর এই যে ছেলে শুয়ে পড়েছে, আবার দেখে উঠে পড়লো ক্যামেরা দেখে।
বর আসবে এক্ষুনি। ওই যে আমাদের ছোট্ট সদস্য
ওই একদম খুদে সদস্য, আবার সে আবার হনুমানের ল্যাজ ধরে টানাটানি করছে। ওই যে
দাদা এখানে রয়েছেন, ও বাইরে যাবে না।
দাদাও আনন্দ পাচ্ছে বুনুকে দেখে।
চলো তাহলে বর এসছে নাকি আমরা যাই।
চলো দেখি আমরা বড় গিফট দিচ্ছে। এটা হচ্ছে ওর বোন বা আমার শালি যার বিয়ে, ওই যে নিয়ে চলে এসছে এক প্লেট পকোড়া।
হ্যাঁ তুমি খাবে? তুমি খাবে?
নিয়ে এসো,
আরেকটা আনবো?
একটাতেই হয়ে যাবে তাও।
একটাতে ফাঁকা দিকে চল, এখানে ধাক্কা লাগবে। বাবা কাঠিটা যা দিয়েছে, কিন্তু পকোড়া যা শক্ত, খোঁচা দিলে সব উল্টে পড়ে যাবে।
বড় বড় হা করে খাচ্ছে পকোড়া,
ফুচকা এখন খাবো না, টক জল তো পকোড়া খাই। কফিটাও খাবো না, লিপস্টিক করে দেবে।
তার শুধু পকোড়াই খাওয়া, কিছু খাবে না। এবার কফি আছে, জম্পেশ করে সেরেছে আজকে। একবার সুযোগ পেয়েছে বিয়ে বাড়ি যাওয়ার, বউ ভাতে বলছে আবার সাজবে।
কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবে।
খাচ্ছে কমেন্টে জানাবে।
এটাও আমাদের একটা কনিষ্ঠ সদস্য, পুচকে পুচকে সদস্য, পুচকে। এই দেখো এখন নজর আর আমার গয়নার দিকে, এই দেখো। আরে ওইদিকে দেখা, মেশোর দিকে দেখা।
না ওই যে ওই যে সবুজ, তোমার সবুজ লাইট জ্বলছে না, ওইটা
হ্যাঁ ওই যে আর এইগুলো কি কি এটা দেখো, যাই দেখো মেশোর দিকে তাকাও।
এই যে
এই দেখো এ দিদি এসে গেছে, আসো আসো, আমরা একটা ছবি তুলি।
হ্যাঁ, তোকে সুন্দর দেখা যাচ্ছে তো।
বলছো না আমাদের একটা ছবি তুলে দাও।
এই দেখ দিদি এসে গেছে, দেখেছি
এটা আমার ভাইজি, এটা ভাগ্নি, ওইটা আমার দিদি, এই যে আমার মাসি, আমার মাসির মেয়ের বিয়ে, আমার বাড়ি গেছিল কদিন আগে।
জামাই আছে ছড়িয়ে ছিটিয়ে কোথায়, এক জায়গায় কোথায় জড়ো করবো কোথায়,
আর এই যে আমার বক বক মামা, আমার সব থেকে বড় মামা,
তুমি তুমি একটু প্লিজ, তুমি সব কটা নিয়ে এক জায়গা হয়,
আমার মামা বাড়ির বংশের বড়
সব কটা এখন পাওয়া মুশকিল।
দুনিয়ার কথা আছে। হয়েছে তোমার? হয়েছে?
বড় মামা।
হ্যাঁ যাও, দেখো তো কে কোথায়। ঠিক।
এবার বর এসছে, আমরা সেখানে যাচ্ছি। আগে সবাই, আমরা একটু লেটেই যাচ্ছি। না ওর নিজের বোন
খালি জামাইবাবুদের দরাদরি চলছে এখন, কত সারবে জানি না, খুব অবস্থা খারাপ। এই যে বেচারাকে আটকে রেখেছে, একসময় আমাদের এরকম হয়েছিল।
অবস্থা খুব খারাপ আমাদের।
বোন না ভাইজি, হ্যাঁ ভাইজি বলছে ধরে ধরে রেখেছে বোনকে। আমি আমার বোন না, আমার ভাইজি।
পরে যাত্রীরা চলে এসছে, তারা সব ঢুকে যাচ্ছে এখান থেকে একে একে। বিল ফাইনাল হয়ে গেছে, সব চললো।
এই যে আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি। রাত অনেক হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। মানে খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে যেতে হবে, ওই জন্য বসে পড়েছি। অনেকের খাওয়া হচ্ছে, দুই দিকে প্যান্ডেল অনেকটাই জায়গা, একদিকে খাওয়া হচ্ছে। এদিকে আমার ছেলে আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে, খাবার দিচ্ছে না তাই।
এই যে আমাদের
মেয়ে আর বাবা বসেছে, এদিকে ছেলে আর আমি বসেছি, আরো সবাই ওইদিকে আছে। অনেক সময় থেকে খাওয়া দাওয়া চলছে, এখন তো রাত অনেক হয়ে গেছে, প্রায় পৌনে এগারোটা বাজে। বরযাত্রী ঢুকে গেছে, এরপর আবার বরযাত্রী বসে পড়বে, ওই জন্য আমরা বসে পড়লাম। ভিড় জমে যাবে অনেক বেশি আরো।
হলো মেনু কার্ড, আমাদের সেই মেনু থেকেই চলছে খাওয়া।
দেখাবো
চিকেন দেবো আপনাকে? দিয়ে দাও।
এই একে দিতে হবে না চিকেন।
তোমাকে দেবো?
হ্যাঁ
তোমাকে দেবো? চিকেন দিয়ে গেল, হচ্ছে আমাদের মেনু।
এই যে চিকেন দিয়ে গেছে, চিকেন খাচ্ছি। আর
চিকেন দেবো কাকা একটা? তোমাকে
একটা দাও, হাড় দেখে একটা দাও, সলিড মলিড দিও না।
গোল পিস দেবো? গোল পিস।
ব্যাস খাওয়া প্রায় শেষের দিকে চলে এসছে, চাটনি পাঁপড় চলছে, এরপর মিষ্টি, আইসক্রিম, তারপর আবার ধন্যবাদ আছে।
এই যে মেয়ে খাচ্ছে, আমি বুঝি পাপড়।
হজমোলা আছে।
খাওয়া দাওয়ার অন্তিম পর্ব চলছে, আইসক্রিম।
দেখি একটু
ছেলে খাবে না, ছেলে আইসক্রিম খাবে না।
ব্যাগটা ওদিকে রাখতো।
ও মাথায় রাখবে।
আরে একটু চিড়ে দাও না।
এতক্ষণ ধরে মোড়ামুড়ি করে হ্যাঁ, দাঁত দিয়ে ছিনিয়ে টুনিয়ে লালা ঝোলা লাগাই এখন ছিঁড়ে দাও না। হ্যাঁ, লাল ঝোল মা লাগাই এখন একটু ছিঁড়ে দাও না।
তোমার ওই পারলাম,
হ্যাঁ, তুমি আমি অন্য ওই পাশে আমার মুখ লাগাই ছিঁড়ে দেবো, তুমি লালা লাগাই থইছো।
ওই পাশ দিয়ে না।
আমাদের বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। রাত অনেক হয়ে গেছে, বারোটা বেজে গেছে। এখন আর এখানে থাকবো না, কেন বাবা বাড়িতে একা একা রয়েছে, আমার ছেলেও ঘুমিয়ে গেছে, গাড়িতে এখন নিয়ে যাব। আমি এখন বেরোচ্ছি, ছেলেকে নিয়ে আসবে, আমার বর আসবে। আমি একা একা এবার যাচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে বৌভাতের দিন। সবাই আসছে, আবার এই গাড়িতে অনেকে চলে।